আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির চাইতে জামায়াতের দুর্বলতাগুলো কি কি এবং আগামী নির্বাচনে বিএনপির চাইতে jamaat যেই জায়গাগুলোতে দুর্বল থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। jamaat বিএনপির চাইতে অনেকগুলো ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে, কিন্তু এখন জামাতের যে দুর্বলতাগুলো রয়েছে বিএনপির চাইতেও সেগুলো নিয়ে আলোচনা করা প্রয়োজন। তাই আমি আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জামাতের দুর্বলতাগুলোর মধ্যে আমার কাছে যেটা মনে হয় বা জামাতের নেতাকর্মীদের সাথে কথা বলে যেটা আমার মনে হচ্ছে, তাদের আত্মবিশ্বাস অনেকটাই কম। মানে জামাতের নেতারা বা জামাতের নেতাকর্মীরা খুব বেশি আত্মবিশ্বাসী না যে আমরা ক্ষমতায় যেতে পারবো। এখন কোনো দল যদি আত্মবিশ্বাস যদি পরিপূর্ণভাবে ধরে রাখতে না পারে এবং সে অনুযায়ী যদি কাজ করতে না পারে, তাহলে এই জায়গায় তারা অনেকটাই ধরা খেয়ে যেতে পারে। তাই জামাতের প্রত্যেকটা নেতাকর্মী এবং সমর্থকদের অবশ্যই এই আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে হবে যে আমরা প্রত্যেকটা আসনে জিতার সম্ভাবনা থাকবে বা জিতে আসতে পারবো। জামাতের আরেকটা দুর্বলতা হচ্ছে তারা পার্ট টাইম রাজনীতি করে, মানে ফুল টাইম তারা রাজনীতি করে না। মানে জামাতের আপনি নেতাকর্মীদের মধ্যে খুব কম সংখ্যক লোক পাবেন যারা ফুল টাইম রাজনীতি করে। এমনকি জামাতের অনেক প্রার্থী রয়েছে যারা আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, এদের মধ্যেও অনেকে রয়েছে যারা পার্ট টাইম রাজনীতি করে। তাই আমার মনে হয় jamaat এই জায়গায় কাজ করা উচিত যে ফুল টাইম যাতে রাজনীতি করতে পারে এই জাতীয় লোক প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ওয়ার্ডে রাখা উচিত। প্রয়োজনে তাদেরকে মাসিক ভাতা দেওয়া উচিত, অন্তত কমসে কম আগামী নির্বাচন পর্যন্ত। জামাতের আরেকটা দুর্বলতা হচ্ছে তারা ক্যাডার ভিত্তিক রাজনীতি থেকে এখনও পরিপূর্ণভাবে বেরিয়ে আসতে পারেনি। মানে হচ্ছে jamaat তাদের সাংগঠনিক কাজগুলো কমিয়ে দিয়ে সাধারণ মানুষের সাথে তাদের যেই পরিস্থিতি বাড়ানো দরকার সেদিকে তাদের মনোযোগ দেওয়া দরকার। আমি জানি যে জামাতের অনেক নেতারা আসলে এই কাজগুলো করছেন বা তারা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করছেন, বিভিন্ন খেলাধুলার আয়োজন করে তাদের পরিস্থিতিটা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করছেন, কিন্তু সব জায়গায় কিন্তু এগুলো করা হচ্ছে না। তাই আমি মনে করি জামাতের প্রতিটা আসনে যতজন প্রার্থী রয়েছে তাদেরকে যাতে তাদের ওই আসনের প্রত্যেকটা মানুষ অন্তত চিনে সেই ব্যবস্থা করা উচিত। এই জায়গায়ও জামাতের দুর্বলতা রয়েছে। জামাতের আরেকটা দুর্বলতা হচ্ছে তাদের দক্ষ এজেন্ট তৈরি না থাকা। যেহেতু jamaat আগামী নির্বাচনে বিএনপিকে মোকাবেলা করতে হবে, এবং জামাতের সাথে যেসব দলগুলো জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, অন্যান্য ইসলামিক দল বলেন বা অন্যান্য যে দলগুলো রয়েছে, এগুলোর চাইতে জামাত রাজনীতিতে দক্ষ। অতএব জামাতের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে যোগ্য এজেন্ট হিসেবে তৈরি রাখতে হবে জামাতকে, কারণ নির্বাচনের দিন দক্ষ এজেন্ট খুবই জরুরি। এই জায়গায় আমি মনে করি যদি জামাত ছাত্র শিবিরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করে রাখে এজেন্ট হিসেবে, সবচাইতে ভালো হবে। জামাতের আরেকটা দুর্বলতা থাকবে, সেটা টাকার সংকট। এই টাকার সংকটটা জামাত ইচ্ছা করলে হয়তো পূরণ করতে পারে বা পারবে, কারণ বিএনপির চাইতে নির্বাচনী খরচ জামাতের অনেকটাই কম হবে, কারণ তাদের নেতাকর্মীদেরকে যেই টাকা খরচ করতে দিবে এই টাকা অপচয় হবে না, মানে সঠিকভাবে কাজে লাগবে। কিন্তু টাকার প্রয়োজন অবশ্যই রয়েছে। এই বাংলাদেশের তিনশোটা আসনে নির্বাচন করার মতো সেই টাকা জামাত সংগ্রহ করতে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে। এছাড়া জামাতের সাথে যেসব শরিক দলগুলো থাকবে, এগুলোর মধ্যে চরমোনাই ছাড়া আর অন্যান্য দলগুলোর যেসব প্রার্থীরা থাকবে, এরা আমার মনে হয় টাকার সংকটে ভুগবে। অতএব জামাতকে সেখানেও আসলে সহযোগিতা করতে হবে অর্থ দিয়ে। তাই আমার মনে হয় জামাত বিএনপির তুলনায় টাকার দিক দিয়ে অনেকটাই দুর্বল থাকবে। এর অনেকগুলো কারণও রয়েছে। এর কারণটা হচ্ছে জামাত তাদের নেতাকর্মীদের থেকে এই নির্বাচনের টাকাটা উঠাবে। এছাড়া জামাতের বড় বড় ব্যবসায়ী খুব কম। এছাড়া জামাতের বড় বড় যেসব ব্যবসায়ীরা রয়েছে, এরা যেই অর্থটা জামাতের ফান্ডে দান করবে সেটা তাদের স্বার্থ ছাড়া দান হবে। মানে এই টাকাটা দিলে এই টাকার বিনিময়ে তারা আখেরাতে পাবে, কিন্তু দুনিয়াতে কিছু পাবে না। কিন্তু বিএনপিকে অনেক বড় বড় ব্যবসায়ীরা প্রচুর টাকা দিবে, কারণ BNP ক্ষমতায় গেলে সেই সব বড় বড় ব্যবসায়ীদেরকে যাতে সুবিধা দিতে পারে বা এই ব্যবসায়ীরা যাতে সুবিধা নিতে পারে, তাদের ব্যবসায়িক সুবিধা, এগুলো নেওয়ার কারণে বিএনপিকে দিবে, কিন্তু এটা জামাত পাবে না। তাই জামাতের যেসব ব্যবসায়ীরা রয়েছে, বড় বড় ব্যবসায়ীরা, এরা খুব বেশি অর্থ দেবে না। তাই জামাতের প্রত্যেকটা সমর্থক এবং প্রত্যেকটা নেতাকর্মীদের থেকে যদি নির্বাচনী ব্যয় হিসেবে টাকা উঠাতে পারে, তাহলে হয়তো জামাত এই অর্থ সংকট থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। জামাতের আরেকটা বড় দুর্বলতা হচ্ছে পাওয়ার পলিটিক্স না করা। যেমন বাংলাদেশের রাজনীতিতে একটা বিষয় থাকে যে কে কোন দলের সমর্থন করেছিল নির্বাচনের আগে, কে কোন নেতার পিছনে নির্বাচনের মাঠে কাজ করেছে, এটা কিন্তু নির্বাচনের পরে নেতারা কিন্তু খোঁজ খবর রাখে। তাই জামাতের যেসব নেতাকর্মীরা নির্বাচনের মাঠে কাজ করবে, এই নেতাকর্মীদেরকে জামাত সম্পূর্ণরূপে নিরাপত্তা দিতে হবে। জামাতের মধ্যে আমি এটা দেখেছি যে জামাতের কোনো কর্মী যে কোনো বিষয়ে জামাতের নেতাদের কাছে যদি হেল্প চায় এবং সেটা যদি তাদের ব্যক্তিগত বিষয় বা পারিবারিক বিষয় হয়, সেগুলোতে তারা হস্তক্ষেপ করতে চায় না বা সেখানে তারা সহযোগিতা করতে চায় না। তাই জামাতের অনেক নেতাকর্মীরা স্বাচ্ছন্দ্যে নির্বাচনের মাঠে কাজ করতে পারবে না, যাতে তারা পরবর্তীতে তারা যদি পারিবারিকভাবে কোনো জুট ঝামেলায় পড়ে তখন নেতাদের কাছে গেলে তারা হেল্প পাবে না বা তারা সেখানে বৈষম্যের শিকার হবে। তাই জামাত নেতারা তাদের কর্মী এবং সমর্থক যারা নির্বাচনের মাঠে কাজ করবে তাদের প্রত্যেকের ভালো এবং মন্দ সব দিক বিবেচনা করে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, যাতে তারা নির্বাচনের পর বৈষম্যের শিকার না হয়। আজকে অল্প কয়েকটা জামাতের দুর্বলতা নিয়ে কথা বলেছি, ভবিষ্যতে জামাতের আরও দুর্বলতা নিয়ে কথা বলার চেষ্টা করব। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপনি শুধু জামাতের দুর্বলতাগুলো নিয়ে কথা বলেন, জামাতের সফলতাগুলো নিয়ে কেন কথা বলেন না? বাস্তব সত্য হচ্ছে জামাতের সফলতাগুলো নিয়ে কথা বলতে হবে নির্বাচনের আগ মুহূর্তে। এখন জামাতের যে দুর্বলতাগুলো রয়েছে এগুলো নিয়ে কথা বলার সময়। তাই জামাতের দুর্বলতাগুলো নিয়ে আমি সব সময় কথা বলবো, সফলতাগুলো নিয়ে নয়। আশা করছি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।